দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে বিনিয়োগ করলেই লাখপতি হবেন কিভাবে জেনে নিন। দেখুন বন্ধুরা, অল্প সময়ে টাকা দ্বিগুণ করার জন্য মিউচুয়াল ফান্ড বেছে নেন। তবে জানেন কি, এসবিআই মিউচুয়াল ফান্ড আপনাকে রাতারাতি লাভবান করবে। এই ফান্ডে বিনিয়োগ করে আপনিও নিমেষের মধ্যে বড়লোক হতে পারবেন। এসবিআই মিউচুয়াল ফান্ড শুনে অনেকেই ভরসা পাচ্ছেন, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রতি ভরসা আছে সাধারণ মানুষের। কিন্তু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার ঝুঁকি নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন। আপনি যদি ভেবে থাকেন এসবিআই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, তবে সেরা ঠিকানা হতে পারে এসবিআই মিউচুয়াল ফান্ড। যদি আপনিও এসবিআই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবে বলে ঠিক করে থাকেন, তবে কিভাবে আবেদন করবেন জেনে নিন। সবার প্রথমে দেখুন বন্ধুরা, এসবিআই ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। স্টেট ব্যাংকের এই ফান্ডের রেশিও রয়েছে শূন্য দশমিক তিরাশি শতাংশ। আপনি এখানেও বিনিয়োগ শুরু করতে পারেন পাঁচশো টাকা থেকে। যদি এখানে দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন, তবে তিন বছর পর সেখান থেকে হাতে পাবেন তিন দশমিক ছিয়ানব্বই লক্ষ টাকা। এরপর বলা হয়েছে বন্ধুরা, S B I health care opportunity fund. আপনারা যদি এই ফান্ডে বিনিয়োগ করেন তাহলে জানুন রেশিও রয়েছে শূন্য দশমিক উননব্বই শতাংশ। এখানে পাঁচশো টাকা থেকে বিনিয়োগ শুরু করা যেতে পারে। যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে তিন বছর পর হাতে পাবেন তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর বলা হয়েছে বন্ধুরা, S B I long term equity fund. আপনি যদি এখানে বিনিয়োগ করার ভাবনা নিয়ে থাকেন তাহলে জানুন রেশিও শূন্য দশমিক পঁচানব্বই শতাংশ। এখানে আপনি বিনিয়োগ শুরু করতে পারবেন পাঁচশো টাকা থেকে। তবে যদি এখানে দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে তিন বছর পর আপনার সেই টাকা হবে চার লক্ষ দু হাজার টাকা। এবার দেখুন বন্ধুরা, S B I Magnum mid cap fund. S B I এই ফান্ডের রেশিও রয়েছে জিরো দশমিক একাশি শতাংশ। পাঁচশো টাকা থেকে বিনিয়োগ করতে পারেন। যদি আপনি দু লক্ষ টাকা বিনিয়োগ করেন তবে তিন বছরে হাতে পাবেন তিন লক্ষ চার হাজার টাকা। এরপর বলা হয়েছে বন্ধুরা, S B I contra direct plan. আপনি এই ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এখানে রেশিও রয়েছে শূন্য দশমিক ছয় শতাংশ। পাঁচশো টাকা থেকে বিনিয়োগ শুরু করা সম্ভব। দু লক্ষ টাকা বিনিয়োগ করতে পারলে তিন বছর পর হাতে পাবেন মোট তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর বলা হয়েছে বন্ধুরা, S B I consumption opportunity fund. S B I এই ফান্ডের রেশিও রয়েছে শূন্য দশমিক একানব্বই শতাংশ। আপনি এখানে পাঁচশো টাকা থেকেই বিনিয়োগ করতে পারেন। দু লক্ষ টাকা বিনিয়োগ শুরু করলে তিন বছর পর হাতে পাবেন তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।